মনের এই নীল আকাশে ভাসিয়ে দিয়েছি সাদা মেঘের ভেলা। ওই যে আকাশ, তারই সাথে রংধনু সন্ধি করে, করে কত খেলা। হৃদয়ের অবয়বে তুলি হাতে যেন সততই ছবি আঁকে মেঘবালিকার এই বেলা। ঝোড়ো হাওয়ায় যখন ঝিরিঝিরি বৃষ্টি ঝরে, মনের দক্ষিণা জানালা খুলে বসে থাকি পথ চেয়ে। হয়তো মেঘের ফাঁক খুঁজে এক টুকরো সূর্যের আলো এসে ছড়িয়ে পড়ে। এমনই মেঘলা দিনে কত কথা, কত স্মৃতি অধরা আধার ভেদে জড়িয়ে ধরে। শ্রাবণের মেঘগুলো কেন ডাক দিয়ে যায়? অভিমানী মন কেন ফিরে ফিরে চায়? প্রিয়তম মোর, মাঝরাতে আজও আমি চেয়ে থাকি যেন তোমারই পানে, খুঁজে ফিরি ওই নীল আকাশে মেঘ মনের সন্ধি। মন জেগে ওঠে কোমল ও কুসুম শীতল পরশের টানে।